আজ সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ রয়েছে আংশিক মেঘলা, কোথাও পুরোপুরি মেঘলা। সেই সঙ্গে বাংলাদেশেও কিন্তু একাধিক জেলায় রয়েছে মেঘলা আকাশ। তো আজ বিকেল বা সন্ধ্যার দিকে এবং রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ কোথাও ভারী আবার কোথাও হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে কখন থেকে বৃষ্টি শুরু হবে এবং আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার ২৮শে জুন এবং শনিবার রবিবার অবধি আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ হচ্ছে ২৭শে জুন বৃহস্পতিবার। তো আমরা স্যাটেলাইট ইমেজে রয়েছি বা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন এখানে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে যেমন আরামবাগ, এদিকে খড়গপুরের সাইডটা, কলকাতা, হাওড়া, হুগলি, তারপরে এদিকে দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, তারপরে দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া সমস্ত জেলায় দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু মেঘলা রয়েছে। বাংলাদেশে বেশি মেঘলা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গ লাগোয়া অংশটা, যেমন এই যে এদিকে খুলনার সাইডটা, তারপর যশোরের সাইডটা, এই এলাকাগুলোতে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। তাছাড়া আর বাকি অংশে কিন্তু কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, আবার কোথাও কোথাও পুরোপুরি মেঘলা আকাশ রয়েছে। বেশি মেঘলা আকাশ পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে, এই আপনার বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া অংশে কিন্তু বেশি মেঘলা আকাশ রয়েছে। এদিকে কলাপাড়া, বরিশাল, এই কুমিল্লা এগুলোতে হালকা কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কখন থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানাবো। তো চলুন আমরা এখান থেকে মোডটাকে চেঞ্জ করে নিই, এখান থেকে বৃষ্টি বজ্র মোডে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন বিকেল 3টের পর থেকে এদিকে সন্ধ্যা 6টা পর্যন্ত, বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টার মধ্যে কোন কোন এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছেন। এখানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ইতিমধ্যেই কিন্তু সকাল থেকে নদিয়াতে বৃষ্টি হয়েছে। নদিয়া ছাড়াও অনেক অংশে বৃষ্টি হয়েছে, তবে আমাদের কাছে পুরো খবর রয়েছে নদিয়ার বিভিন্ন অংশে বেশ হালকা মাঝারি বা কোথাও ভারী বৃষ্টি হয়েছে এবং মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টির মানে অনুকূল পরিস্থিতি রয়েছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর ইতিমধ্যে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর এই সতর্কতাই জারি করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কলকাতা, দুই 24 পরগনা, খড়গপুরের সাইডটা, তারপরে এদিকে আরামবাগ, তারপরে এদিকে বাঁকুড়া, তারপরে এখানে শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমান, তারপরে এখানে দুর্গাপুর, কাটুয়া, তারপরে এদিকে কৃষ্ণনগর, এই যে কৃষ্ণনগরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে এখানে বেলডাঙ্গা, তারপরে এদিকে দমকল, করিমপুর, বহরমপুর, বহরমপুরটা তো মুর্শিদাবাদ পড়ে যাচ্ছে। তারপরে কৃষ্ণনগর হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, এর মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা সমস্ত জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের ভালো করে দেখায়, পুরো দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মালদা, দুই দিনাজপুর, এই যে দেখতে পাচ্ছেন মালদাতেও বৃষ্টির সম্ভাবনা, দুই দিনাজপুর। আর উত্তরবঙ্গে তো বৃষ্টির সম্ভাবনা লাগাতার চলবে এখনো, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে আজকের পর থেকে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, উপরের দিকের জেলাগুলি এগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তো চলুন এবার আমরা বাংলাদেশের আবহাওয়াটা একটু দেখব, বাংলাদেশের কোন কোন এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা দেখতে পাচ্ছেন, তারপরে খুলনা, বরিশাল, কুমিল্লা, কলাপাড়া, তারপরে মোথাবাড়িয়া, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ময়মনসিংহ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, তারপরে এদিকে রাজশাহী, বগুড়া, এই এলাকা, কিশোরগঞ্জ, এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। দিনাজপুর, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকেল 3টে থেকে সন্ধ্যা 6টা 7টা অবধি কিন্তু এই বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। তো চলুন এবার আজকের তো আবহাওয়া একটু প্লে করে দেখবো রাতের দিকের আবহাওয়াটা কেমন থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাতের দিকে সন্ধ্যা 5টা 6টার পর দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যা 6টা 7টার মধ্যে বৃষ্টির সম্ভাবনাটি বেশি রয়েছে। তারপর উপরে বাংলাদেশের সিলেটের সাইডে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল শুক্রবার ২৮শে জুন কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা তো জানবই। তো তার আগে আজ আলিপুর আবহাওয়া দপ্তর ও বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি সতর্কতা জারি করা হয়েছে চলুন সেটা আমরা একটু দেখে আসি। তো আমরা বাংলাদেশের আবহাওয়া দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন আজ ২৭শে জুন সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার জন্য বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই আবহাওয়ার পূর্বাভাসটি দেওয়া হয়েছে। এখানে জানানো হয়েছে লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যার্থ মাঝারি অবস্থায় রয়েছে। প্রথম দিন অর্থাৎ ২৭শে জুন বৃহস্পতিবার বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তারপরে এখানে দ্বিতীয় দিন অর্থাৎ ২৮শে জুন শুক্রবার আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তৃতীয় দিন অর্থাৎ ২৯শে জুন শনিবার, আগামী শনিবার বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তো আগামী শনিবারের পরেও কিন্তু এই বৃষ্টির অব্যাহত থাকবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তো চলুন এবার আমরা জেনে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি পূর্বাভাস দেওয়া হয়েছে। খাতা কলমে বর্ষা ঢুকলেও দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা নেই। এই পরিস্থিতিতে অবশেষে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গের হলদিয়া পর্যন্ত ঢুকে পড়েছে বর্ষা। জুন মাসের মধ্যে বাকি অংশেও ঢুকে পড়বে বলে অনুমান আবহাওয়াবিদদের। দক্ষিণবঙ্গের উপকূল ও পূর্ব দিকের জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহ শেষে বৃষ্টির তীব্রতা কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উপরের দিকের ৫ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। আজ বৃহস্পতিবার ২৭শে জুন থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বৃহস্পতিবার ২৭শে জুন থেকে মেঘলা আকাশ, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে। বৃষ্টি না হলে সেখানে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শুধুমাত্র জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে এই অস্বস্তি বেশি হবে। আজ বৃহস্পতিবার ও কাল শুক্রবার ২৮শে জুন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে সপ্তাহ জুড়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ৩০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। শুক্রবার ২৮শে জুন থেকে আবহাওয়ার পরিবর্তন, বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামী শনিবার ২৯শে জুন ও ৩০শে জুন রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। ভারী বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে। বৃহস্পতিবার ২৭শে জুন মূলত মেঘলা আকাশ থাকবে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে বলা হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার ও রবিবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৯.২ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের ওপরের দিকের ৫ জেলায় ভারী বৃষ্টি চলবে। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি চলবে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী কয়েকদিনে মালদহ, দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কমবে। আগামী শনিবার দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। গাইজ, এবার আমরা দেখে নেব আগামীকাল শুক্রবার কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন লাগাতার কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ঢুকছে। এই জলীয় বাষ্প থেকে কিন্তু স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টি হতে পারে। তো গাইজ, তো চলুন আমরা দেখে নেব। তো গাইজ, আরও একটি কথা আপনাদের জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে ভিডিও যখন বানাচ্ছি এখন হচ্ছে 3টে 3:30 সময়। তো ইতিমধ্যে কিন্তু নদিয়াতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখন কিন্তু নদিয়াতে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ আমি যেখানে থাকি। তো দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু আসার মানে বৃষ্টি কিছুটা হলেও হচ্ছে, অনেকদিন থেকে বৃষ্টি ঠিক সেভাবে হচ্ছিল না। তো যাই হোক, নদিয়াতে বৃষ্টি হচ্ছে, আপনাদের আগেই জানিয়েছি। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু আজ বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো প্লে করছি এবং দেখতে পাচ্ছেন যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাত আগামীকাল দুপুরে 12টার পর, শুক্রবার 12টা PM এর পর দেখতে পাচ্ছেন আবারও কিন্তু কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, মোথাবাড়িয়া, তারপরে এদিকে বরিশাল, মতিরহাট, কাপাসিয়া, ফিরোজপুর, তারপরে এদিকে ঢাকা, এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। কিশোরগঞ্জ তো বেলার দিকে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো সেটা আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন দুপুর 1টা পর্যন্ত, অর্থাৎ সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। হাওড়া, হুগলি, কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, সমস্ত জায়গাতেই, দুর্গাপুরের সাইডটা, দুই বর্ধমান, এদিকে কাটোয়া, শান্তিপুর, সমস্ত এলাকায়, কৃষ্ণনগর দেখতে পাচ্ছেন এই এলাকাগুলোতে। এদিকে বেলডাঙ্গা অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে মালদা সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মালদা, দুই দিনাজপুরে। বাংলাদেশে বরিশাল, খুলনা এই এলাকা, ঢাকা, কুমিল্লা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলুন বেলার দিকে আবহাওয়াটা কেমন থাকবে সেটা একটু দেখে নেব। তো শুক্রবার দেখতে পাচ্ছেন বেলার দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে, অর্থাৎ বিকেলের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা আমরা বেশি দেখতে পাচ্ছি। তো গাইজ, এই ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।